আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে রোজা ভঙ্গের কারণসমূহ আমরা জানতে চলেছি, তো চলুন জেনে নেওয়া যাক। ইচ্ছাকৃত বমি করা বা মুখে বমি চলে আসার পর তা পরিমাণে অল্প হলেও ইচ্ছা করে গিলে ফেললে রোজা ভেঙে যাবে। মুসলিম, মুসান্নাফে আব্দুর রাজ্জাক। 2 নম্বরে, কোনো কারণে নাক দিয়ে রক্ত বের হয়ে মুখে চলে আসলে রোজা ভেঙে যাবে। তাতার খানিয়া। 3 নম্বরে, মুখে পান বা অন্য কোনো খাবার রেখে ঘুমিয়ে পড়ার পর জেগে উঠে যদি দেখে যে সুবে সাদেক হয়ে গেছে আর সেই পান বা খাবারের কিছু অংশ পেটে চলে গেছে বা যায়, তবে তার রোজা হবে না, পরে কাজা করতে হবে। তবে এ কারণে রোজা ভেঙে যাওয়ায় কাফফারা দিতে হবে না। স্বামী। 4, উজু করার সময় বা যে কোনো কারণে কুলি করতে গিয়ে অনিচ্ছাকৃতভাবে পানি গলা দিয়ে পেটে চলে যায়, এই ব্যক্তি রোজা হবে না, এ রোজা পরে কাজা করতে হবে। আর কুলি করার সময় যদি রোজার কথা স্মরণেই না থাকে এবং পানি মুখে নিয়ে খেয়ে ফেলে তবে রোজা ভাঙবে না। 5 নম্বরে, নাক ও কানে তেল দেওয়ার দ্বারা রোজা ভেঙে যাবে, তবে কাফারা দিতে হবে না। 6 নম্বরে, যদি কোনো ব্যক্তি কারো ধমকের ভয়ে কারণে কিংবা রোজা রাখার কথা ভুলে গিয়ে কোনো কিছু খেয়ে ফেলার পর রোজা ভেঙে গেছে মনে করে ইচ্ছাকৃত খাবার খেলে রোজা নষ্ট হয়ে যাবে, পরে এ রোজা কাজা করা জরুরি। 7 নম্বরে, পাথরের কণা, মাটি, ঘাস, কাগজ ইত্যাদি অর্থাৎ সাধারণত যা আহারযোগ্য নয় কিংবা যেসব খাবার মানুষের কোনো উপকারে আসে না তা খেলে রোজা ভেঙে যাবে, আর এই রোজা পরে কাজা করতে হবে। বাজ্জাজিয়া। 8 নম্বরে, দিনের বেলায় স্বামী স্ত্রী সহবাস করলে এ সহবাসে বীর্যপাত হোক আর নাই হোক স্বামী স্ত্রী উভয়ের রোজা ভেঙে যাবে। এই অবস্থায় রোজা ভঙ্গের 5 পরিমাণ কবিরা গুনাহ হবে, ফলে তাদের তওবা করতে হবে, রোজা বাতিল হয়ে যাবে। তাদের উভয়ই ওই দিনের অবশিষ্ট অংশ খাবার ও পানীয় গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। ওই দিনের রোজা রমজানের পরে কাজা করতে হবে, কাফারা আদায় করতে হবে। তবে তার কাফারা হলো এক ধারে 2 মাস রোজা রাখা অথবা একজন গোলাম আজাদ করা কিংবা 60 জন মিসকিনকে একবেলা খাবার খাওয়ানো। 9 নম্বরে, সহবাস ছাড়া অন্য পন্থায় যৌন স্বাদ নেওয়ার জন্য বীর্যপাত ঘটালো রোজা ভেঙে যাবে। এমনকি যদি কোনো রোজাদার যৌন স্বাদ নেওয়ার জন্য স্পর্শকাতর কোনো যুবতী যৌবনা নারীর সংস্পর্শে আসে, তাকে চুম্বন করে, সেক্ষেত্রে জড়িয়ে ধরে অথবা হস্তমৈথুন করে ইত্যাদির মাধ্যমে ব্যভিচার ঘটায়, তবে তার রোজা ভেঙে যাবে। সবার জানা উচিত যে এই কর্মকাণ্ডগুলো যেমনইভাবে রোজার মাসে হারাম, তেমনিভাবে অন্য সময়গুলোতেও হারাম। 10 নম্বর, উপকারী কিংবা অপকারী, কম কিংবা বেশি, হালাল কিংবা হারাম খাবার যাই হোক তা দিনের বেলায় নাক মুখ দিয়ে গ্রহণ করলেও রোজা ভেঙে যাবে। কেননা আল্লাহ তাআলা বলেছেন, আর পানাহার করো যতক্ষণ না কালো রেখা থেকে ভোরের শুভ্র রেখা পরিষ্কারভাবে দেখা যায়। সূরা বাকারা আয়াত 187। 11, এমনকি রোজাদার যদি খাবারের বিকল্প উপায় হিসেবে রক্ত গ্রহণ, শক্তিবর্ধক স্যালাইন গ্রহণ, এমন ইনজেকশন যা আহারের কাজ করে অর্থাৎ গ্লুকোজ ইনজেকশন ইত্যাদি গ্রহণ করে, তবে রোজা ভেঙে যাবে। 12 নম্বর, অসুস্থতার কারণে ইনহেলার ব্যবহার করলেও রোজা ভেঙে যায়। 13 নম্বর, কোনো রোজাদার নারীর যদি ইফতারের আগ মুহূর্তে হায়েজ নেফাস হয় তবে রোজা ভেঙে যাবে। 14 নম্বর, রোজাদার ব্যক্তির শরীর বা দেহ থেকে দূষিত রক্ত বের করলে রোজা নষ্ট হবে কি হবে তা নিয়ে মতপার্থক্য রয়েছে। তবে মূল কথা হলো দিনের বেলায় রোজা থাকা অবস্থায় কোনো রোজাদার জন্যই এই কাজ করা উত্তম নয়। কোনো রোজাদার যদি তার কোনো কথা কাজের কারণে যদি মুরতাদ বা ইসলাম থেকে বের হয়ে যায় অর্থাৎ কাফের, তবে এলেমায়ে কেরামের সম্মতিক্রমে তার রোজা বাতিল হয়ে যাবে। অথবা সে যদি তওবা করে পুনরায় মুসলিম হয়ে যায় তাহলে এই রোজা রমজানের পর কাজা করতে হবে। আল্লাহ এই ধরনের কোথাও কাজ থেকে হেফাজত করুন। 15 নম্বর, কোনো রোজাদার যদি ফজর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত বেহুশ থাকে তবে তার রোজা শুদ্ধ হবে না, বরং তাকে ওই দিনের রোজা পরে কাজা করতে হবে। 16 নম্বর এটা হবে। 17 নম্বর, রোজার নিয়তে গরমিল হলেও রোজা নষ্ট হয়ে যাবে। নিয়ত প্রত্যেক ইবাদত তথা রোজার অন্যতম রুকন। আর সারাদিন সে নিয়ত নিরবচ্ছিন্নভাবে মনে জাগ্রত রাখতে হবে যে আমি রোজাদার, যাতে রোজাদারের নিয়তে রাখা না রাখার বা রোজা বাতিল করার কোনো দৃঢ় সংকল্প না করে বসে। বলা বাহুল্য, রোজা না রাখার নিয়ত করলে এবং নিয়ত বাতিল করে দিয়ে সারাদিন খাবার খেয়ে উপবাস করলেও রোজা বাতিল গণ্য হবে। সুতরাং রোজা রাখার জন্য